নমস্কার, আজকে আমরা আলোচনা করব research proposal কী করে বানাতে হয়। প্রথমেই ধরে নিচ্ছি যে research proposal বানানোর জন্য যে যোগ্যতার প্রয়োজন, অর্থাৎ নেট কোয়ালিফাই করা কিংবা PhD entrance test pass করা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রকম নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী যে প্যারামিটার্সগুলো আছে তা ছাত্র বা ছাত্রীর আছে, একথা মাথায় রেখেই শুরু করছি research proposal কী করে বানাতে হয় বা এক্ষেত্রে কি কি সতর্কতা রাখা দরকার সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। মূল বিষয়ে আসার আগে দু চারটে ব্যাপার আমাদের সকলে জানা প্রয়োজন যে বর্তমানে ইউজিসির নিয়ম অনুযায়ী একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর চারজন গবেষককে গবেষণা করাতে পারেন। সেক্ষেত্রে একজন অ্যাসোসিয়েট প্রফেসর ছজনকে করাতে পারেন এবং একজন প্রফেসর আটজনকে করাতে পারেন। তাই প্রথমেই আবেদন করার আগে খোঁজ নেওয়া প্রয়োজন যে বিভাগে যারা শিক্ষক রয়েছেন তাদের মধ্যে কেউ খালি রয়েছেন কিনা, অর্থাৎ তার কাছে জায়গা খালি আছে কিনা। বিভাগে যতগুলি সিট থাকে তার মধ্যে 60% সিট থাকে যারা নেট কোয়ালিফাই করেছে তাদের জন্য, নেট জেআরএফ, এবং 40% সিট থাকে যারা PhD entrance test দিয়ে পাশ করে আসে। অর্থাৎ সব সিটই যে নেট কোয়ালিফায়ারদের জন্য এমন নয়, আবার সব সিটই যে PhD entrance test যারা পাস করেছে তাদের জন্য এমনটাও নয়। নানান বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী এটা আলাদা হতেও পারে। যাই হোক, প্রথমে যেটা ভাবা দরকার সেটা হচ্ছে আমি কোন বিষয় নিয়ে রিসার্চ করতে চাই, অর্থাৎ আমার ভালো লাগার জায়গাটা কী। অনেকেই নিজের স্পেশাল পেপারের এরিয়া নিয়ে রিসার্চ করার কথা ভাবে। সবসময় যে ভালো লাগা বিষয়ই পাওয়া যাবে এমন কিন্তু নয়। কেউ সাহিত্য ভালোবাসে, মানে কথা সাহিত্য, কেউ নাটক ভালোবাসে, কেউ ভাষাতত্ত্ব ভালোবাসে, কেউ ক্ষেত্র সমীক্ষা ভিত্তিক কাজ করতে ভালোবাসে, কারোর ভালো লাগার জায়গা হলো মধ্যযুগ, আবার কেউ প্রাচীন সাহিত্যকে ভালোবাসে। এগুলো ছাড়াও অন্য অনেক বিষয় নিয়ে গবেষণা করা যেতে পারে। Research proposal লেখার ক্ষেত্রে কয়েকটা জিনিস পরিষ্কারভাবে মাথায় রাখা দরকার। কী বিষয় নিয়ে রিসার্চ করতে চাইছি, অর্থাৎ গবেষণার বিষয়টা কী, এই রিসার্চের মধ্য দিয়ে আমি কি দেখাতে চাইছি এবং আমি যেটা চাইছি সেটা আমার আগে কেউ একইভাবে করে ফেলেছে কিনা। এই ব্যাপারগুলো জানার জন্য সবচেয়ে ভালো হলো নিজের সাবজেক্টের উপর পুরনো ভালো গবেষণাপত্র দেখা, তার চ্যাপ্টার ডিভিশনগুলো দেখা এবং বিবলিওগ্রাফি পোর্শনটাকে ভালো করে দেখা, যাতে নিজের ধারণাটা পরিষ্কার হয়। যে সকল বিশ্ববিদ্যালয়গুলো ভালো রিসার্চ করায়, যাদের গবেষণাপত্রের মান ভালো, আমার মতে সেই ধরনের বিশ্ববিদ্যালয়ের গবেষণাপত্রের অধ্যায় বিভাজন, তথ্যসূত্র, পাদটীকা, আকর গ্রন্থ, সহায়ক গ্রন্থ, পত্রপত্রিকা এবং অন্য কোনো তথ্য ঋণ সংক্রান্ত তথ্য যদি দেওয়া থাকে, অর্থাৎ ওয়েবসাইটের ডিটেল ইত্যাদি, সেই তালিকাগুলো খুব মনোযোগ সহকারে দেখা দরকার। এতে নিজের আইডিয়াটা ক্লিয়ার হয়।
ভালো গবেষণাপত্রের গ্রন্থসূচি থেকে অনেক ভালো বইয়ের নাম পাওয়া যায়, যেটা উপকারে লাগে। পাশাপাশি এমন অনেক কিছু তথ্য জানতে পারা যায় যা আমাদেরকে নতুন কিছু লিখতে সাহায্য করে, মোটিভেট করে। তাই রিসার্চ প্রপোজালকে সুন্দর করার জন্য দু চারটে ভালো গবেষণাপত্র হাতে নিয়ে নাড়াচাড়া করা প্রয়োজন। বললাম আমি হাতে নিয়ে, আসলে সেটা ইন্টারনেট থেকে ডাউনলোড করে দেখাও সম্ভব। শোধগঙ্গা নামক যে ওয়েবসাইট রয়েছে তাতে ভারতবর্ষের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ধরে সাবজেক্ট অনুযায়ী প্রচুর গবেষণাপত্র আপলোড করা আছে, যেগুলি অলরেডি অ্যাওয়ার্ডেড হয়ে গেছে। তাই তার থেকে কিছু ভালো গবেষণা দেখাটা খুব যে একটা কঠিন কাজ সেটা কিন্তু নয়। আমি নিজে শোধগঙ্গা ওয়েবসাইট থেকে বাংলায় যত গবেষণা হয়েছে সমস্তটা ডাউনলোড করে PDF file করে একটা ফোল্ডারে করে রেখে দিয়েছি। মাঝে মাঝে সেটা আপডেট করি, যাতে এটা বুঝতে সুবিধা হয় যে এখনও পর্যন্ত ইন্টারনেটে পাওয়া যতগুলি গবেষণাপত্র রয়েছে তার মধ্যে আমি যা নিয়ে ভাবছি তার সাথে কোনো মিল রয়েছে কিনা। যাই হোক, এতক্ষণ আমরা রিসার্চ প্রপোজাল লেখার জন্য প্রারম্ভিক প্রস্তুতি নিয়ে দু চার কথা বললাম। এবার একটা রিসার্চ পেপার লেখার ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ কী নিয়ম ফলো করা উচিত সেটা বলবো। প্রথমেই বলি, যে বিষয়ে রিসার্চ করছি বা করতে চাই তার শিরোনাম, অর্থাৎ গবেষণাপত্রের শিরোনাম সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা দরকার। সময় পর্ব ধরে হবে, নাকি ব্যক্তি বিশেষ ধরে হবে, নাকি তুলনামূলক আলোচনা হবে, বা অন্য অনেক ধরনের হতে পারে, এই বিষয়টা সম্পর্কে খুব পরিষ্কার ধারণা চাই। তাই গবেষণার শিরোনামটা নিয়ে বারে বারে ভাবতে হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যাতে শিরোনামের মধ্য দিয়েই গবেষণার বিষয়টা একেবারে পরিষ্কার বোঝা যায়। সবচেয়ে ভালো হয় যদি এক্ষেত্রে কোনো গাইডের হেল্প পাওয়া যায় বা সিনিয়র রিসার্চারের পরামর্শ নেওয়া যায়। প্রপোজাল লেখার ক্ষেত্রে গাইড যে একেবারে আবশ্যক তা কিন্তু নয়, তবে কোনো একজন গাইডের সাথে কথা বলে রাখলে তাতে যে সুবিধা হয় একথা কিন্তু মানতে হবে। প্রপোজালের মধ্যে গবেষণার লক্ষ্য এবং উদ্দেশ্য খুব পরিষ্কারভাবে বলা প্রয়োজন, যাতে যিনি তা পড়বেন তিনি রিসার্চারের চিন্তা চেতনাকে বা উদ্দেশ্যকে বুঝতে পারেন। এরপরে গবেষণার শিরোনাম অনুযায়ী গবেষণার মূল বিষয়কে সংক্ষেপে নির্বাচিত শব্দের মাধ্যমে লিখতে হবে। এর সাথে এই গবেষণার আউটকাম কি, তার জন্য কত সময় লাগতে পারে, সেই বিষয়েও একটি সম্ভাব্য ধারণা কিন্তু দিতে হবে। এর পাশাপাশি উল্লেখ করা প্রয়োজন যে কেন এই বিষয়টি নিয়ে আমি গবেষণা করতে চাইছি এবং এই বিষয়ে আমার বিশেষ আকর্ষণের কারণ কি। এর সাথে গবেষণাপত্রটা যেটা আমি করতে চাইছি বা প্রপোজাল যেটা সাবমিট করতে চাইছি সেই বিষয়ে যদি কোনো আগে আলোচনা হয়েছে বা কাজ হয়েছে তাও কিন্তু বলা প্রয়োজন। এর সাথে রিসার্চ করার সময় আমি কি টেকনিক ইউজ করব, অর্থাৎ Research methodology কিভাবে ব্যবহার করব বা কি উপায় অবলম্বন করব সেটাও কিন্তু সংক্ষেপে বলা প্রয়োজন।
আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একটি রিসার্চ প্রপোজাল মোটামুটি 2000 থেকে 3000 শব্দের মধ্যে লিখতে হয়। এর বেশি লিখলে সেটা কিন্তু বিরক্তিকর হতে পারে। যদিও একেবারে কোনো বাঁধা শব্দ লিমিট নেই বললেই চলে, তবু সংক্ষেপে কাজের কথাটুকু বোঝাতে পারলে সেটা আকর্ষণীয় হয়। গবেষণার মূল বক্তব্য বিষয়কে সংক্ষেপে লেখার পর যেটা খুব গুরুত্বপূর্ণ তা হলো অধ্যায় বিভাজন, অর্থাৎ পুরো কাজটিকে কিভাবে স্তরে স্তরে সাজানো হবে, একেবারে ভূমিকা থেকে উপসংহার, গ্রন্থপঞ্জি সব কিছু কিভাবে সাজানো হবে তা নিয়ে একটা প্ল্যানিং করা। কতগুলি অধ্যায়ের মাধ্যমে নিজের কাজটিকে যুক্তি দিয়ে সাজানো সম্ভব তা বারে বারে ভেবে দেখা, প্রয়োজনে অন্য কারোর পরামর্শ নেওয়া। কেউ 5টি অধ্যায়ে নিজের কাজকে দেখান, কেউ 6টি অধ্যায়ে দেখান, কেউ 7টি অধ্যায়ে দেখান, কেউ 8টি অধ্যায়ে দেখান। এই বিষয়ে গাইডের পরামর্শ নিলে সবচেয়ে ভালো হয়। এছাড়া অনেক সময় দেখা যায় মূল অধ্যায়ের মধ্যে সাব চ্যাপ্টারের প্রয়োজন পড়ে। অনেকেই গবেষণার প্রয়োজনে সাব চ্যাপ্টারের মাধ্যমে বিষয়টিকে আরও পরিষ্কার করার চেষ্টা করেন। যাই হোক, গবেষণার মূল বক্তব্য সংক্ষেপে প্রকাশ করতে গিয়ে এটা বলা প্রয়োজন যে সেই বিষয়ে আগে কি কি কাজ হয়েছে এবং যে প্রপোজালটি এখন সাবমিট করা হচ্ছে তা কিভাবে পুরনো কাজের থেকে আলাদা। অনেক বিশ্ববিদ্যালয় আবার প্রপোজাল সাবমিট করার জন্য নির্দিষ্ট ফরম্যাট রাখে, তখন সেই ফরম্যাট অনুযায়ী কাজ করতে হয়, তাই এই বিষয়টিও মাথায় রাখা দরকার। এর পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে যে প্রপোজালের শেষে যখন গ্রন্থপঞ্জি লেখা হয় তখন তা এপিএ বা এমএলএ স্টাইলে লিখতে হয়। এপিএ অর্থাৎ আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন, এমএলএ অর্থাৎ মডার্ন ল্যাঙ্গুয়েজ অ্যাসোসিয়েশন। দুক্ষেত্রেই গ্রন্থপঞ্জি লেখার ধরনটা আলাদা। এই বিষয়টা আলাদা করে বুঝে নেওয়া প্রয়োজন। খোঁজ নেওয়া প্রয়োজন যে বিশ্ববিদ্যালয়ে আমি গবেষণা করতে চাইছি বা অ্যাপ্লাই করতে চাইছি সেই বিভাগ কোন স্টাইলকে মেনে চলে। সংক্ষেপে বলা যায়, গবেষণার প্রপোজাল লেখার ক্ষেত্রে মূল গবেষণাপত্রের সমস্ত রকম ডেকোরাম বা প্রোটোকল সংক্ষেপে মেনটেন করলে খুব ভালো হয়। অর্থাৎ সেখানে ভূমিকা, অধ্যায় বিভাজন, তথ্যসূত্র, উপসংহার সঠিকভাবে সাজানো, এর পাশাপাশি গ্রন্থপঞ্জি সুন্দর করে লেখা, গ্রন্থপঞ্জি অ্যালফাবেটিক্যালি লেখা এবং প্রতিটি অধ্যায় যে বিভাজন করা হবে সেখানে সেই অধ্যায় সংক্রান্ত মূল বক্তব্য বিষয়কে সংক্ষেপে বলা, যাতে বুঝতে পারা যায় যে ভবিষ্যতে কিভাবে এই অধ্যায়ে বাকি তথ্য ও বক্তব্যকে প্রকাশ করা হবে। গ্রন্থপঞ্জির মধ্যে আকর গ্রন্থ, সহায়ক গ্রন্থ, পত্রপত্রিকা ও ওয়েবসাইট থেকে যদি উদ্ধৃতি বা তথ্য নেওয়া হয় তার উল্লেখ করা অবশ্যই দরকার। অনেকে আবার ক্ষেত্র সমীক্ষাভিত্তিক কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু কিছু নির্দিষ্ট শর্ত ও নিয়ম রয়েছে যা ডকুমেন্টেশনের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ক্ষেত্র সমীক্ষাভিত্তিক কাজ করলে তার ডকুমেন্টেশন ও পদ্ধতি একেবারে অন্যরকম হয়, সে কথা মাথায় রাখতে হবে যদি আমার কাজটা ক্ষেত্র সমীক্ষা ভিত্তিক হয়।
যাই হোক, ওয়েবসাইট থেকে যখন তথ্য নেওয়ার ক্ষেত্রে একটা বিষয় আমরা মনে রাখি না, সেটা হচ্ছে ওয়েবসাইটের ডিটেল অ্যাড্রেসের পাশাপাশি তার ডেট অফ অ্যাক্সেস দেওয়া প্রয়োজন, অর্থাৎ কত তারিখে কোন তারিখে আমি ওয়েবসাইট থেকে তথ্যটি নিয়েছি, কারণ ওয়েবসাইট নিরন্তর আপডেট হয় এবং তার সাথে আইপি অ্যাড্রেস দিলে আরও ভালো হয়। শুধু ওয়েবসাইটের অ্যাড্রেসটুকু দেওয়া উচিত নয়। উদ্ধৃতি বা কোটেশন দেওয়ার ক্ষেত্রেও আমরা দেখেছি অনেক ভুল ভ্রান্তি থেকে যায়। তাই যখন কোনো কোটেশন আমি আমার প্রপোজালে দেব তখন খুব ভালো করে সেই কোটেশন মিলিয়ে নেওয়া দরকার। কমা, ফুলস্টপ, বানান সব কিছু ভীষণ খুঁটিয়ে মেলানো প্রয়োজন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয় বলা প্রয়োজন, সেটা হলো প্রপোজাল প্রিন্ট করার সময় ফন্ট সাইজ কত হবে, প্রতিটি পাতার ডান দিক, বাঁ দিক, ওপর এবং নিচের মার্জিন কত হবে, দুটি লাইনের মধ্যে কতটা ফাঁক থাকবে এবং এই সমস্ত কিছু মেনটেন করার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে যা বিশ্ববিদ্যালয় অনুযায়ী কিছুটা পাল্টাতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে একই থাকে। যাই হোক, বলি, পেজ সেট আপের ক্ষেত্রে A4 size পেজে বিষয়টা প্রিন্ট হবে। ল্যাঙ্গুয়েজ বা ফন্ট অনুযায়ী মূল লেখার ফন্ট হবে 12 বা 14 সাইজ, হেডলাইনের ক্ষেত্রে তা হবে 16 বা 18 সাইজ, দুটি লাইনের মধ্যে যে ফাঁক থাকবে তা 1.5 cm এবং পাতার যে মার্জিন সেক্ষেত্রে বাঁ দিকের মার্জিন সবচেয়ে বেশি থাকবে 4 cm, ওপরে এবং পাতার ডান দিকে মার্জিন থাকবে একই 2 cm করে এবং পাতার নিচের যে মার্জিন তা থাকবে 2.5 cm এবং পেজ নাম্বারিং অবশ্যই থাকবে। শেষে তা স্পাইরাল বাইন্ডিং বা পেপার বাইন্ডিং করা যেতে পারে। অনেকে শুধু স্টেপলার মেরে জমা দিয়ে দেয়, সেক্ষেত্রে স্টেপলার মারার পর একটা চ্যানেল ফাইলের মধ্যে তা ঢুকিয়ে দিলে সুন্দর লাগে। যাই হোক, প্রপোজালের যে একদম প্রথম পেজ, প্রথম পাতা, সেখানে থাকবে বিশ্ববিদ্যালয়ের নাম, গবেষণার শিরোনাম, বিভাগের নাম, বিশ্ববিদ্যালয়ের লোগো, গবেষকের নাম এবং প্রপোজালটি কোন মাসে কোন বছরে সাবমিট করা হচ্ছে তা। অনেকেই কিন্তু ঠিকমতো পেজ সেট আপ না করে পাতা বাড়ানোর জন্য ইচ্ছে মতো বড় ফন্ট করে দেন এবং দুটি লাইনের মধ্যে ফাঁক বাড়িয়ে দেন, প্যারাগ্রাফটাকে ঠিকঠাক জাস্টিফাই না করে প্রিন্ট করে ফেলেন এবং ভালো করে প্রুফ চেকিংও করেন না, যে কারণে প্রপোজালের ইমপ্রেশন শিক্ষকদের সামনে ভীষণভাবে কমে যায়। তাই প্রুফ চেকিং এবং পেজ সেট আপ অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপার। বাংলায় গবেষণার ক্ষেত্রে কোন বানানবিধি অবলম্বন করে প্রপোজালটি প্রিন্ট করা হয়েছে তা কিন্তু উল্লেখ করা প্রয়োজন। অর্থাৎ আকাদেমি বানান অভিধান অনুযায়ী লিখলে পুরো প্রপোজালটাতে যেন সেই বানানের নিয়মটা মেনটেন করা হয়, বা অন্য কোনো বানান বিধিকে মেনে চললেও সেটা যেন পুরো প্রপোজালে একইভাবে মেনটেন করা হয়। এছাড়াও আরও দু একটি কথা মাথায় রাখা দরকার, যদিও তা প্রপোজালে কাজে লাগে না, তবু জানার জন্য বলছি।
লেখার ক্ষেত্রে খুব বেশি কপি পেস্ট করলে আজকাল তা সফটওয়্যারের মাধ্যমে ধরা পড়ে যায়। এক্ষেত্রে প্ল্যাগারিজম টেস্ট হয়, যেখানে উরকুন্ড ও টার্ন it in সফটওয়্যারের ব্যবহার করা হয়। তাই অতিরিক্ত কপি পেস্ট করলে ইন্টারনেট থেকে বিপদে পড়তে হতে পারে, তাই কপি পেস্ট থেকে বিরত থাকা উচিত। অন্যদিকে প্রুফ চেকিংয়েরও নির্দিষ্ট পদ্ধতি রয়েছে এবং এছাড়া গবেষণা সংক্রান্ত আরও বহু বিষয় রয়েছে যেটা কিন্তু এত কম সময়ে আলোচনা করা সম্ভব নয়। যদি আরও ডিমান্ড থাকে, মনে হয় যে গবেষণার আরও অন্যান্য দিক নিয়ে আলোচনার প্রয়োজন, তাহলে ভবিষ্যতে এটা নিয়ে আরেকটা ভিডিও করা যেতে পারে। আপাতত এই পর্যন্তই। নমস্কার।